তোমার না রবের সাথে ভালো বন্ধুত্ব ছিল? তুমি না মোনাজাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে আর বলতে, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। তাহলে এখন কেন তোমার সেই রবের সাথে দূরত্ব? তুমি না তওবা করেছিলে? তুমি না আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলে? তুমি না বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়? তুমি না একজন খাঁটি মমিন হতে চেয়েছিলে? তুমি না ইসলামকে পরিপূর্ণ মেনে চলতে চেয়েছিলে? ভুলে গেছো? আবার কেন সেই পাপেই জড়িয়ে গেলে? তুমি না সেজদায় পড়ে কেঁদেছিলে তোমার গুনাহের জন্য? তাহলে কেন আবার সেই দুনিয়ার ধোকায় পড়ে গেলে? তুমি কি হেরে গেলে তোমার নফসের কাছে? আল্লাহর প্রিয় হতে পারলে না? বারবার শয়তানের ফাঁদে পা দিচ্ছ। কোনো ব্যাপার না, এখনো সময় আছে। তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি অপেক্ষা করছেন তোমার জন্য, তোমাকে ক্ষমা করার জন্য।